অঙ্গনওয়াড়ির খিচুড়িতে ভাসছে কেন্ন। শিশুর পাতে কেন্ন সমেত সেই খাবার পড়তেই ক্ষোভে ফেটে পড়ল অভিভাবকরা। শুরু হলো উত্তেজনা। এটাই তো বাংলার পরিস্থিতি। শিশুদের পুষ্টিকর খাদ্যে বিষাক্ত পোকামাকড়, সমালোচনায় সরব বিরোধীরা। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার জেমুয়া গ্রাম পঞ্চায়েতের জেমুয়া ডাঙ্গাপাড়া এলাকার 170 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রয়েছে 100-র অধিক শিশু এবং গর্ভবতী মহিলা। এলাকাবাসীর অভিযোগ, শিশুদের আর গর্ভবতী মায়েদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাদ্য সঠিকভাবে রান্না হয় না। শুক্রবার সকালেও এক শিশুর পাতে খিচুড়ি আর ডিমের সাথে কেন্ন পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহকারীর এই অবহেলার জন্য শিশুদের আর গর্ভবতী মহিলাদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই খাবার খাওয়ার জেরে অনেক শিশু বমিও করছে। অঙ্গনওয়াড়ির বিদ্যুৎ খরচের জন্য রিটেক অঙ্গনওয়াড়ির বিদ্যুৎ খরচের জন্য মাঝে মধ্যেই টাকা নেওয়া হয় বলে অভিযোগ। এক শিশুর মা নাজমা বিবির অভিযোগ, আমার সন্তানের পাতে খিচুড়ির সাথে একটি কেন্নও পড়েছিল। আমি দেখা মাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহকর্মীকে বিষয়টি জানালে তারা আমার সাথে দুর্ব্যবহার করেছে। আমার কাছ থেকে এলাকাবাসীরা যখন জানতে পারে বিষয়টি, তখন তারাও আমার সাথে সরব হয়। আমার শিশুসহ আরও বেশ কয়েকজন শিশু বমিও করেছে। এর আগেও একাধিকবার এই একই ঘটনা ঘটেছে। শুধু কেন্নই নয়, শুয়োপোকা সহ বিষাক্ত পোকামাকড়ও হামেশাই পড়ে। আমরা প্রতিবাদ করলে আমাদেরও হুমকি দেওয়া হয়। বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সরব হয়ে বলেন, এখানে শিশু আর গর্ভবতী মায়েদের পুষ্টির জন্য পুষ্টিকর খাবার দেওয়ার কথা, সেখানে এই হাল। এই খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে তারা, দেখার কেউ নেই। আমরা তীব্র প্রতিবাদ করছি। দ্রুত সহকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা না হলে আমরা আন্দোলনে নামব। যদিও জেমুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সপ্তসতী সেন বলেন, এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। আমরা বিষয়টি ব্লক প্রশাসনের আধিকারিকদের জানাবো, খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার কাছে এখনও কোনো কিছু তথ্য এখনও দেয়নি। যদি আমাকে দিয়ে যায় কোনো কিছু ইয়ে, আমি তদন্ত করে দেখে তারপর আপনাদেরকে রিপোর্ট দেবো।
কি মনে হয়, একটা গর্ভবতী বা খুদে পড়ুয়াদের পুষ্টিকর খাদ্যে, সরকারের দেওয়া খাদ্যে যদি এই কেন্ন পাওয়া যায়, এর আগেও 2 মাস আগে শুয়োপোকা পাওয়া গেছিল, কি বলবেন?
কিন্তু হ্যাঁ, আমি তাদের বিষয়ে আমি যে আইসিডিএসের সুপার তার কাছে আমি যোগাযোগ করে ব্যবস্থা করাবো যে যাতে খাবারগুলো ঠিকভাবে দেওয়া হয়, চাল টাল মুসুরি ঠিকভাবে যাতে দেয়।
ব্যবস্থা।
তাদের অভিযোগ কোনো কিছুই নেই খাবারের মধ্যে, আলু থেকে মুসুরি কিছুই নেই।
ঠিক আছে, মানে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন।
হ্যাঁ, আমি যতটা পারবো ব্যবস্থা করে করবো।
ঠিক আছে, আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম সপ্তসতী সেন।
সপ্তসতী সেন।
হ্যাঁ।
জেমুয়া অঙ্গনওয়াড়ি বিদ্যালয়ে মিড ডে মিলের খাবারে কেন্ন পাওয়া যাচ্ছে। এই দুর্দশা দুর্ভাগা রাজ্য সরকারের। শিক্ষা দপ্তরটাকে ঘুঘুর বাসায় পরিণত করেছেন। শিক্ষামন্ত্রী জেলে, এ রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে মিড ডে মিলের টাকা নেয়, আর শিশুদের সুরক্ষা দিতে পারেন না, সুস্বাস্থ্য দিতে পারেন না, সুখাদ্য সুষম খাদ্য উপহার দিতে পারেন না। এই ব্যর্থতা কার? এই রাজ্য প্রশাসনের ব্যর্থতার কারণে আজকে বিভিন্ন অঙ্গনওয়াড়ি, বিভিন্ন স্কুলে আজকে হচ্ছে মিড ডে মিলের খাবারে এই ধরনের হচ্ছে বিষক্রিয়ার ঘটনা ঘটছে। কেন ঘটছে এ বিষয়ে প্রশাসন ব্যর্থ কেন? আমরা সেই প্রশ্ন তুলছি। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে প্রতিনিয়ত প্রশাসনকে চেক করার কথা বলছেন, আর প্রতিদিন একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। এই ব্যর্থতা মুখ্যমন্ত্রীকেই মনিটর করতে হবে। কেন উনি মনিটর করতে পারছেন না? প্রশাসন ব্যর্থ। শুধুমাত্র রাজনীতির সাথে প্রশাসনের মিলেমিশে একাকার হওয়ার ফল আজকে রাজ্যের মানুষকে ভুগতে হচ্ছে।
আজকে এই কেন ছিল খাবারে, খাবার দেখুন আমি টিপি থেকে নিয়ে যাই,
কোথায় খাবার নিয়েছিলেন?
এই স্কুলে অঙ্গনবাড়ি।
নিজের বাড়িতে নিয়ে যাই রাখি আমি, তারপরে আমার বাচ্চা খেতে চাই, বাচ্চাকে ঢেলে দিই, তো দেখছি খাবারে এই কেন রয়েছে।
তাহলে এটা খেলে তো শরীর খারাপ হয়ে যাবে।
বাচ্চাটা বমি করেছে বাচ্চাটা।
আর এই খাবার সব ছেলেরা খেয়ে গেছে, আমাদের বাচ্চারা সব খেয়ে গেছে।
আর দিদিমণি কি বলছে?
দিদিমণি
না না, ওই বলছে কথা।
হ্যাঁ, তারপর চাল ডাল এসব ভালো করে।
রাঁধুনি কি বলছে?
রাঁধুনি এখন আসেনি।
কি নাম আপনার?
আমার নাম নাজমা, নাজমা বিবি।
নাজমা কি?
মরা লাটা মারা শাক কি করতে নিয়েছো? বলছে ওইটুকু কালকে লিখলাম আমি মরে গেছি। তো বলে ওইটুকু এক হাঁড়িতে খিচুড়িতে কি করে হবে?
আজকে কি বেরিয়েছিল খিচুড়ি?
কেন বেরিয়েছিল।
আপনারা যখন বলেন তখন কি বলে দিদিমণিরা?
কি বলবে? বলবে না পরে না, এমনি হয়তো দেখাইছিস তোরা। আর ওইটু বলতে আবার বলতে বারণ করেছে যে না বলবে না।
মানে মাঝে মাঝে বেরোয় নাকি?
মাঝে মাঝে বেড়ে, সব পোকা বেড়ে, সব বেড়ে খাবারে। আর রান্নাঘরটা দেখো গা কিরকম অবস্থা, রান্নাঘরটা দেখলেই অবস্থা তুমি দেখে যাবে যে হ্যাঁ জিনিসটা কি করে অন্ধকার, একদম একদম অবস্থা খারাপ রান্নাঘরটা তো কিরকম। না না সবজি দেয় না, এই দুটো পুঁই পাতা দিয়েছে, এই তো জল, খালি জল, দেখতেই তো পাচ্ছেন চোখের সামনে।
সবজি দেয়?
মসুরি ফসুরি কিছু দেয় না, সোয়াবিন বলা সরকার দেয় না আমাদেরকে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই চোখে বাদ দিয়ে দেন, ওকে দরকার নাই গো।
কি নাম আপনার?
আমার নাম রমিশা বিবি, আগে বললাম তো।
আজকে কি হয়েছে?
আজকে এখানে কি হবে, এই যে বাচ্চারা যেগুলো খাচ্ছে, যেগুলো খাবার বাচ্চাদের হচ্ছে, এই যে খিচুড়ির সাথে কানকুটারির জিনিসটা পোকাটা যে খাচ্ছে ছেলেরা, ছেলেদের তো অসুবিধা হবে।
কি পোকা ছিল?
এটা একটা নোংরা পোকা ছিল, মানে খুবই বিষাক্ত জিনিস এটা।
কেন?
হুম। এবার দেখেন এইসব জিনিস যদি বাচ্চারা খায়, বাচ্চাদের আরো তো মানে অসুবিধা হয়ে যাবে।
কি কি বলছে দিদিমণি?
দিদিমণি এখন বাড়িতে, এখানে তো দিদিমণি নেই।
তাহলে এটা তো শরীর তো খারাপ হয়ে যাবে।
এবং এগুলো পুরো জিনিসটাই তো পুরো খাবারটাই তো নষ্ট। এবার এই খাবারগুলো তো আমরা প্রত্যেকটাই ছেলেরা নিয়ে যাচ্ছে, বাচ্চারা তো সব খেতে পারছে না, আমরাও খাচ্ছি।
কি নাম আপনার? নাম কি?
এবার আমাদের সবারই যদি কোনো একটা রোগ হয়, এটা বলুক যে ডিসিশন করুক সরকার, যে ভালো খাবার যদি দেয় তাহলে দেখ, আর ভালো খাবার যদি না দেয় তাহলে এসব আমরা বাচ্চাকে খাইতে পাঠাবো না স্কুল পাঠাবো না।
ঠিক আছে।
মসুরির ডাল নাই, কিছু নাই, আমরা বাচ্চারা আর পাঠাবো না কাল থেকে স্কুল। আপনারা এবার কি ডিসিশন করবেন করেন।
কি নাম আপনার? নাম কি আপনার? নাম?
সেলিমা খাতুন।